সোহেল খলিফা অর্থাৎ মা ইলেকট্রিকের এই আয়োজনে তৃতীয়বারের মতো আমি উপস্থিত। কিন্তু আমার কাছে খুব দুঃখ, বা আমি নিজের কাছে অপারগ প্রকাশ করি এইভাবে যে আমি তিনবারের জন্য আপনাদের সামনে এসেছি, কিন্তু আমি আসলে সবার পরিচিত নয়, শুধু ব্যবসায়ীদের ছাড়া। আপনারা হয়তো আমাকে সবাই চিনেন না, এই জন্য আমি আমার নামটা আর একবার বলি। আমি মোহাম্মদ জিয়াউল আলম, এসকিউ কেবলসে আছি এজিএম হিসাবে। আজকে এই পরিচয় দিলাম, আগামী দিনে আমি আপনাদের কাছে আসব, আপনাদের সাথে থাকব, আপনাদের সাথে পরিচিত হব। পরবর্তী দিনে আসলে যেন সবাই আমাকে দেখলে একবারে চিনতে পারে। আসলে ব্যবসাটাই মেইন না, আপনাদের সাথে আমি পরিচিতই হতে পারিনি যে আমি ব্যবসা করবো কি দিয়ে। আপনারা আমাদের প্রোডাক্টটা চিনেন হয়তো, কিন্তু আমাকে চিনেন না। আমি আসবো, আপনাদের পাশে থাকবো। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। আমি আপনাদের সবাই জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়াউল ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসবেন আমাদের আরেকজন ভাই, গাজীপুর জেলা ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের সম্মানিত সিনিয়র সভাপতি শ্রী গৌরাঙ্গ শীল দাদা।
না না, সামনের ক্যামেরা বেশি একটা সুবিধার না।